আজকে আমরা আমাদের যে নির্বাচন, আমাদের রমজান মাস চলছিল, আমাদের রমজান মাস প্রায় শেষ। কালকে আমাদের 27শে রমজান ছিল। তাই আজ থেকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বনামধন্য আমাদের প্রার্থী সম্মানীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের উত্তর মালদা থেকে প্রার্থী হয়েছেন। তার আজকে আমরা দেওয়াল লিখন আমরা আজকে শুরু করলাম। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত মিলে আমরা সকলে মিলে আমরা ঝাঁপিয়ে পড়লাম আজ থেকে। আগে থেকেও আমরা কাজ করছিলাম, আজ থেকে আমরা বেশি বেশি করে আমরা ঝাঁপিয়ে পড়লাম। আমরা জানি তৃণমূল কংগ্রেস উত্তর মালদায় বিপুল ভোটে জিতবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কর্মী আমাদের, টোটাল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আজকে দেওয়াল লিখনে একসঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়েছি। আর এই বুথ থেকে আমি কথা দিতে পারি, আমরা ব্যাপক লিড দিব। পাশের বুথ থেকে আমরা 250 লিড দিব। আমরা কথা দিলে কথা রাখি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। তাই এবার আমাদের প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতছেন। আগামী দিন আমরা সবুজ আবির খেলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি। ধন্যবাদ।